ইধিকা পাল টলিউডের নতুন ক্রাশ। দেবের খাদান সিনেমায় নায়িকা হিসেবে নতুন করে যেন সফলতা পেলেন ইধিকা। নিজের রূপের ঝলকে পাগল করেছেন হাজারো ছেলেকে। কিন্তু জানেন কি ইধিকা পালের আসল নাম কি? নিরানব্বই শতাংশ মানুষ এটাই জানেন না কেন ইধিকা তার আসল নাম প্রকাশ্যে আনেন না। নেপথ্যে কোন কারণ লুকিয়ে দেখুন। কার সঙ্গে প্রেম করছেন দেবের খাদান সিনেমার নায়িকা ইধিকা পাল? শাকিব খানের প্রিয়তমা থেকে দেবের খাদান সিনেমার কিশোরী, বাংলাদেশ ও টলিউড কাঁপাচ্ছে ইধিকা। শুরুটা বাংলা সিরিজ দিয়ে হলেও এখন দুই বাংলা সিনেমার ইন্ডাস্ট্রি কাঁপাচ্ছেন ইধিকা পাল। দুই বাংলার মানুষই ক্রাশ খাচ্ছেন ইধিকার উপর। তবে তার মনের মানুষটি কে, কার সঙ্গেই বা প্রেম করছেন ইধিকা? অবশেষে প্রকাশ্যে এলো তার মনের মানুষের পরিচয়। বর্তমানে ইধিকাকে দেখা যাচ্ছে টলিউডের জনপ্রিয় ফটোগ্রাফার তথাগত ঘোষের সঙ্গে। সম্প্রতি হিমাচলের ছিটকুলে একসঙ্গে বেড়াতে গিয়েছিলেন দুজনে, তাই তাদের নিয়ে জল্পনা আরও বেশি মাথাচাড়া দিচ্ছে। যদিও তাদের সঙ্গে কিছু বন্ধু বান্ধবও ছিলেন, তবে পাহাড়ের উপর যেভাবে দুজন আলাদা আলাদাভাবে কাটানো বিভিন্ন মুহূর্তের ছবি শেয়ার করেছেন, তা থেকে দুয়ে দুয়ে চার করে নিচ্ছেন নেট নাগরিকরা। তথাগত ঘোষের সঙ্গে এর আগেও টলিউডের একাধিক অভিনেত্রীর নাম জড়িয়েছে। কিছুদিন আগেই তার নাম অনুষা বিশ্বনাথের সঙ্গে জড়িয়েছিল। তারও আগে প্রিয়াঙ্কা সরকারের সঙ্গে সম্পর্কের গুঞ্জন উঠেছিল। যদিও এই বিষয়ে কখনোই তারা সরাসরি কিছুই বলেননি। তথাগত এবং অনুষা একসঙ্গে বেশ কয়েকটি জায়গায় ছবিতে ক্যামেরাবন্দিও হয়েছেন। অনুষা, যিনি তথাগতের পাড়ার বিভিন্ন অনুষ্ঠানের দায়িত্বে ছিলেন, সেই সময়ও তাদের সম্পর্ক নিয়ে নানান কথা শোনা গিয়েছিল। তবে এখন আবার নতুন করে প্রেমের গুঞ্জন শোনা যাচ্ছে। তবে এই নিয়ে মুখ খোলেননি অভিনেত্রী। এটা যে শুধুই বন্ধুত্ব তা যদিও তিনি জানিয়েছেন। এবার সেই তালিকায় নতুন সংযোগ ইধিকার। সত্যি কি প্রেম করছেন ইধিকা এবং তথাগত? সোশ্যাল মিডিয়াতে জোর চর্চা চললেও দুজনেই কিন্তু মুখে কুলুপ এঁটেছেন। এখনো পর্যন্ত অবশ্য এই বিষয়ে মুখ খোলেননি ইধিকা বা তথাগত। অন্যদিকে ইধিকা ব্যস্ত খাদানের সাফল্য উপভোগ করতে। আপাতত ইধিকার চোখ তার ক্যারিয়ারে। প্রসঙ্গত উল্লেখ্য, বর্তমানে টলিউডের দুর্দান্ত গতিতে এগোচ্ছেন নবাগত এই অভিনেত্রী। শুরুটা অবশ্য সিরিয়াল দিয়েই করেছিলেন ইধিকা। কপালকুণ্ডলা, রিমলি এবং পিলুর পর তার হাতে আসে বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের প্রিয়তমা হওয়ার সুযোগ। আর তারপরে দেব তাকে বেছে নিলেন খাদানের নায়িকা হিসেবে। খাদানের নায়িকা কিশোরীর নাম এখন সবার মুখে মুখে ফিরছে। টলিউডে নতুন ক্রাশ হয়ে উঠেছেন ইধিকা। ইধিকা পালের জন্ম ও বেড়ে ওঠা কলকাতায়। ছোটবেলা থেকেই অভিনয়ের প্রতি তার একটা বিশেষ আকর্ষণ ছিল। স্কুল ও কলেজের বিভিন্ন সাংস্কৃতিক কার্যক্রমে অংশগ্রহণের মাধ্যমে তিনি নিজের প্রতিভা প্রকাশের সুযোগ পান। পড়াশোনার পাশাপাশি তিনি নাচ এবং থিয়েটারের প্রতি গভীর আগ্রহ প্রকাশ করেন। একটি সাক্ষাৎকারে ইধিকা জানান, অভিনয় করা তার স্বপ্ন ছিল এবং তিনি মনে করেন যে ভাগ্যের কারণে তিনি এই পর্যায়ে পৌঁছতে পেরেছেন। তিনি জানান, ছোট থেকেই অভিনেত্রী হওয়ার ইচ্ছে ছিল না, তবে যখন থেকে অভিনয় করতে শুরু করেছি তখন থেকে আমি একটি ক্যানভাসে অভিনয়ের স্বপ্ন দেখেছি। বর্তমানে ইধিকা পাল নতুন প্রকল্প নিয়ে কাজ করছেন এবং শাকিব খানের সঙ্গে আবারও বরবাদ সিনেমায় দেখা যাবে বলে জানা গিয়েছে। তো বন্ধুরা, অবশ্যই জানাবেন কেমন লাগলো আজকের ভিডিও।